সরকারি প্রকল্পের অধীনে jalpaiguri র বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতে চলছিল pump house নির্মাণের কাজ, আর সেই কাজই বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল শাসক নেতাকর্মীদের বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
একটি পানীয় জলের প্রকল্পের কাজ চলছিল দীর্ঘ বেশ কিছুদিন ধরে। অভিযোগ যে এই যে পানীয় জলের প্রকল্পের কাজ, সেই কাজে কেউ বা কাহারা এসে এখানে তালা ঝুলিয়ে দিয়েছে এবং বলা হয়েছে স্পেসিফিক যে ঠিকাদার সংস্থার যারা রয়েছেন তাদেরকে তাদের সাথে দেখা করতে হবে। যে ভিডিও, একটা ভাইরাল ভিডিও হয়েছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে এখানকারই কিছু তৃণমূল নেতা সেই তালা ঝোলাচ্ছে এবং তারাই কার্যত হুমকি দিয়েছে।
jalpaiguri বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অমরখানা এলাকা, যেখানে 400টিরও বেশি বাড়িতে পানীয় জলের পরিষেবা পৌঁছে দিতে জল স্বপ্ন প্রকল্পের অধীনে চলছিল pump house নির্মাণের কাজ। আচমকাই সেই পাম্প হাউসে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল শাসক শিবিরের বিরুদ্ধে।
জলের একটা পিএইচডি ইসে হয়েছে, এখানে কাজটা চলতেছে ভালোই। এখন আইসে হট করে আইসে ওরা, মানে তৃণমূলের লোক, এক কথায় তৃণমূলের লোক আমাদের এলাকার, আইসে বন্ধ করে দিয়ে গেছে। এখন কন্ট্রাক্টরকে দেখা করতে বলছে, মনে হচ্ছে হয়তো কিছু মানে দেনা পাওনার ব্যাপার।
আচমকাই কাজ বন্ধ হয়ে যাওয়ায় সমস্যায় পড়েছেন নির্মীয়মান ঠিকাদার সংস্থার কর্মীরা।
এখানকার লোকে তালা মারি দিয়েছে। কেন? কেন মারলো? ওই যে কন্ট্রাক্টর ওদের সঙ্গে বসবে, তারপর কি এখন আছে ওদের ব্যাপার আমি তো জানি না, আমি তো মিস্ত্রি। এখন তালা মারিছে, আমি তো সব যন্ত্রপাতি আমার ওই ঘরের মধ্যে আছে।
দ্রুত বাড়ি বাড়ি জলের পরিষেবা চালুর দাবি জমি মালিকের।
আর জাতি, ধর্ম, বর্ণ কোনো পলিটিক্স এখানে ম্যাটার করে না, এটা সবারই প্রয়োজনীয় একটা জিনিস, যাতে সবাই বাড়ি বাড়ি হয়ে যায়। আর প্রায় 99% কাজ হয়ে গেছে, শুধু আয়রন প্ল্যান্ট যেটা হয় ওটা বসলেই প্রায় বাড়ি বাড়ি জল পৌঁছে যেত।
pump house নির্মাণে নিম্নমানের বালির ব্যবহার, আর সেই কারণেই কাজ বন্ধের সাফাই তৃণমূলের বুথ সভাপতির গলায়।
আমাদের যেহেতু ওরা কথা শুনলো না, আমরা যে বাধা দিয়ে আসলাম, আমাদের একটা মান সম্মান আছে না নেই?
এই জন্যই তালাটা মেরে চলে আসে।
না, ওই দিন আমরা তালা মারিনি। দেখতেছি যে কাজ হচ্ছে, তাহলে তো আমাদেরকে কিছু না কোনো আমাদেরকে মান সম্মান দিচ্ছে না।
রাজ্য সরকারের প্রকল্পের কাজ কেন হঠাৎ করেই বন্ধ করে দিল শাসক দলের নেতাকর্মীরা? আর তা নিয়ে এলাকায় শুরু হয়েছে নতুন করে রাজনৈতিক চাপানুতর।
এখন প্রশ্ন হচ্ছে এই তালা কবে খোলে এবং এই সরকারি প্রকল্পের কাজ কবে চালু হয়, সেটাই কিন্তু এখন দেখার। jalpaiguri থেকে সুবীরেশ, রিপাবলিক বাংলা।
প্রধান।